আসসালামু আলাইকুম, সালাম দাও।
আসসালামু আলাইকুম।
আদিন সালাম দাও।
আসসালামু আলাইকুম।
মুস্কান হাই বলো, টাটা দাও, টাটা দাও, টাটা। আপনারা সবাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই।
আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা সকাল সকালে শুরু করলাম। এখন সকাল 10টা বাজে। তো আমরা রেডি হয়ে গেছি। আমি, লতা ভাবি, আমাদের ছেলে মেয়ে, ভাতিজা যারা আছে আমরা সবাই একসাথে রেডি হয়েছি। তো রেডি হওয়ার পরে দেখি বাইরে একটু বৃষ্টি হচ্ছে, আর আমরা হলো এখন অপেক্ষা করতেছি আমাদের গাড়ির জন্য। আমাদের গাড়ি চলে আসতেছে। আর আজকে হলো আমরা সবাই মিলে একসাথে যাচ্ছি হলো আমার দাদিকে দেখার জন্য। আমার দাদি, আমি সৌদি আরব থেকে আইসা আমার দাদিকে বাসায় পাইছি। তারপরে কয়েকদিন থাকার পরে দাদিকে হলো আমার ফুপ্পিগো বাসায় নিয়ে গেছে। তো সেক্ষেত্রে হলো আজকে দাদিকে হলো দেখতে যাচ্ছি, কারণ এতদিন যাইতে পারি নাই কা। অসুস্থ বলতে বয়স ব্যস্ততার মাঝে ছিলাম, ছেলের স্কুল খোলা ছিল, মানে সবকিছু মিলে। আর আজকে হলো স্কুল যেহেতু বন্ধ, আগামী কালকে থেকে আবার স্কুল খুলবে। আর স্কুল খুললে প্রায় এক সপ্তাহের মতো হয়ে যাবে, এক সপ্তাহ চলে যাবে। তো সেক্ষেত্রে আজকে যেহেতু স্কুল বন্ধ, এই জন্য ভাবলাম সবাই মিলে একসাথে যাই, দাদিকে দেখে আসি। তো অবশ্যই অনেক দিন পরে, 4 মাস পরে ফুপ্পিগো বাসায় যাচ্ছি। সবাই আমাদের সাথে থাকবেন আর দেখবেন কিভাবে যাই, দাদিকে দেখে আসি।
এখন ভালো থাকছি।
তোমার জুতা খোলা লাগবো না, তুমি তো কোলে বইবে আমার।
মাঝখানে বয় যাও, মাঝখানে বয়।
তুমি কোলে বইবা না, তোমার জুতা খোলা লাগবো না।
কর্নার তাহলে মাঝখানে বয়।
আর জুতাও খুলে দিই বাবা।
কই যাও মুস্কান, কই যাও?
পাশে
বাইতে? কোন বাইতে?
ঘুরতে, বেড়াইতে, বড় মারে দেখতে।
ঘুরতে? বড় মারা দেখতে না?
মাংস
জুতা পরে গেছি দি, উঠাইতেছি দাঁড়াও।
হালকা করবো থাকবো।
চলো সামনে দেন দিকে রাখুন। পারবো না, পারবো না, পারবো না।
গরম গরম রুটি খাবো ডাইবা।
এই যে আদিয়ান আর মুস্কান হলো পিছনে, আর আমি
গরম
পাগলের দলেরা পিছনে।
কাঁঠাল।
গরম না সরম?
দেখ এটা গরমে কি হয়েছে জানি না।
গরম।
গরম সরম
হইছে?
যাইবো, রাস্তা তো একটাই, বিকল্প কোনো রাস্তা আছে?
এই রূপরাট দিয়ে তো না। আল্লাহ, আঙ্গুটি ব্যান ভরে গেল গা। এই ফোন দিছ ফুবুরে?
একবার হেঁটে কাজের আড্ডা, কি এর ফোন? কাজের আড্ডা ঘুরে যাম।
ফোন this না। এ মা, কাপড় চোপড় মেল্লা দিও আমার।
এখানে কি তোমার দাদির নাকি?
চলে আসছি আমরা মাঝির ঘাট, আর ওই পাশে লতার ভাবি গেছে ফলের দোকানে ফল কেনার জন্য। আর আমরা হলো গাড়িতে আছি, কারণ সবাই নামি নাই, ওই দোকানে গেছে। মুস্কান, হ্যাঁ মুস্কান, এদিকটা বৃষ্টি হয় নাই।
মুস্কান রোদ লাগে।
ভুল বাসে ভুল।
আদে শোনেই নাই লোকটার যে গুল পড়ে গেছে গা, শুনছে তা না দিয়ে হালাই দিছে।
হালাই দিছে মানে খাই
আল্লাহ কি কয়, হ্যাঁ ফজলি কোহিনুর।
পয়েন্টের কোনটা?
চোর আমার জুতা লুকে
বালি পো হালার পো নাই।
বললাম তো আমি জুতা বলে
নাম রে নাম, কত বলতে নাম তুইছে আমের কোনো শেষ নাই।
জায়গা মা
আম অনেক পদের আম আছে কি। তো এই যে এখন বিকেলবেলা আমরা হলো বাসায় চলে যাচ্ছি। আর এই হলো ফুপি গো বাসা। তো তাদের কাছে সারাদিন থাকলাম। আর এত পরিমাণ গরম, তো গরমের কারণে হলো এখানে থাকা যাচ্ছে না। আর তাছাড়া হলো বাচ্চারা অনেক বিরক্ত করে, তো এই জন্য হলো চলে যাচ্ছি। তো দেখাই আমাদেরকে হলো ফুপাই দিয়ে আসবে গাড়ি দিয়ে।
আমার না আল্লাহ এ করতেছে আমার নাড়িগুলি খাই
লাডি আনছো কে আদিয়ান?
কাগজ কাটছিলাম সেটি উঠেছি।
মিফতাল কো? যাও রাবিয়া যাও, না তোমার নানা উড়াই দেন, উড়াই দেন ফুপু। এ ফুবা উড়াই দেন।
তো তোমার টোকাও কে
গাড়ি থুয়ে না কি করবেন?
আমি জুতা খুলে বসি।
কয়টা তোমার নারী হয়ে গেলাম।
না, জোতা খুলে বলতে না।
এই যে রনি সাইকেল চালা দেখছো?
তো বাসায় আসছি রাতের বেলা। এখন হলো মিফতার অনেক ক্ষুধা লাগছে, তো সেমাইটা হলো আমি রান্না করে রাইখা গেছিলাম লাচ্ছা সেমাই। এখন এই সেমাইটা বাচ্চাকে দেবো খাওয়ার জন্য। আর মেফতা হলো দাদু বাসায় ছিল, বলছিলাম রান্না করার জন্য, তো সে আর রান্নাও করে নাইকা। আর গতকালকে যে ভাত ছিল তরকারি ওইটাই খাইছে, আর রান্না করা হয় নাই। তো এখন ছেলেকে ভাবছি কি খাওয়াবো, তো এই জন্য সেমাইটা দিচ্ছি, লাচ্ছা সেমাইটা। এটা আমরা সকালে খেয়ে গেছিলাম। আসো বাবা, বিসমিল্লাহ একটু খেয়ে দেখি। মুস্কান কোথায় কোথায় উঠছে? চেয়ারের উপরে উঠছে, পড়ে যাবা তো। সে মিফতাহুল খাইতেছে। এই সময় ভালো লাগে খায়, বিদেশি সময় এনে পাম দেখি মুস্কান খায় না।
পানি পানি লাগে।
ও আচ্ছা, পাতলা সময় রান্না করে দে। নাও নাও নাও, তুমি না চাইলা, আচ্ছা তুমি খাও।
তুমি দি নাও না, মাম খাবা? নাও মাম খাও, নাও। কেমন করে না না।
ওরা খাইবো।
আচ্ছা তুমি আগে খাও, পরে দিই মনে, তুমি আগে খেয়ে নাও। মিফতাহলে খাওয়া শেষ, এখন মিফতাহল আবার চলে গেল পুরি আনার জন্য। আমাদের এখানে রাস্তার মাথায় হলো পুরি বেচে, একটা বাজারের মতো হয়ে গেছে। আর এই পাশে মুস্কান হলো মিষ্টি খাচ্ছে সে এখন। আর মিফতাল হলো সেমাই খেয়ে খাওয়া শেষ, তার চলে গেছে, এই ফ্রিজে খাইছিল। আর এখানে কিছু মিষ্টি আছে, এই যে দেখেন, কালকে হলো লতা হসপিটালে গেছিলো, আলট্রাসাউন্ড করে আসছে, তারপর আসার সময় হলো মিষ্টিগুলো নিয়ে আসছিল, তো সেই মিষ্টিগুলো খাইছিলাম আর কিছু মিষ্টি রয়েছিল। তো আপনাদের জন্য কিন্তু একটা সুখবর আছে এবং সবার জন্য অনেক বড় একটা সারপ্রাইজ, যেটা এতদিন বলা হয় নাই কা। তো আপনারা অনেকেই বুঝতে পারছেন, অনেকেই কমেন্ট করছেন লতাকে নিয়ে। তো আসলে ব্যাপারটা কি সেটা আমি অবশ্যই ক্লিয়ার করে দিব, আপনাদেরকে বলে দিব। দেখি আগামীকালকে একটা ব্লগ বানাইতে পারি কিনা আপনাদের জন্য, খুব সুন্দর করে বলে দিব আমি, ঠিক আছে? ওকে। আর এপাশে ছেলে মেয়ে খাচ্ছে। তো এবার আমি একটু আপনাদের সাথে একটু কথা বলি, আজকে বেড়াইতে যাওয়ার মাঝেই আমাদের কি কাহিনী করছে সেই বিষয়ে একটু কথা বলি। তো এখন সন্ধ্যার পরে বেড়াইতে চলে আসলাম, দাদিকে দেখে আসলাম। তো আমি কিন্তু এই সৌদি আরব আসার পরে আর দূরে কোথাও যাওয়া হয় নাই, আজকে মনে হয় প্রথম গেছি। আর আজকে হলো ছেলের স্কুল বন্ধ ছিল, তো এই জন্য হলো যাওয়া হয়েছে। আর চাইছিলাম আরও আগে যাব, কিন্তু লতার প্রবলেম ছিল, লতা যাবে, তো এই জন্য যাওয়া হয় নাই। তাছাড়া আবার কয়েকদিন বৃষ্টি গেছে, আবার ছেলের স্কুল খোলা থাকে, মানে সব কিছু মিলে একটা সমস্যার মাঝে ছিলাম, এই কারণে যাওয়া হয় নাই। তো আজকে ভাবলাম যেহেতু মিফতাহলে স্কুলটা বন্ধ আছে, তো সেই ক্ষেত্রে আজকে বেশি বৃষ্টিও ছিল না, তো এই জন্য ভাবলাম আজকে যাই। তো আজকে গেছি দাদিকে দেখার জন্য ফুপ্পিগো বাসায়। তো যাওয়ার পথে আমার মাঝে যে এরকম একটা কাহিনী ঘটবে সেটা আমি কখনো ভাবি নাই। আর প্রত্যেকটা মানুষের যে কোনো একটা জিনিস খুব পছন্দ থাকে, পছন্দের জিনিসটা যদি পুরনো হয়ে যায় এবং অনেক দামেও হয় বা কম দামেও হয়, পছন্দ তো মানুষের পছন্দই, তাই না? তো পছন্দের জিনিস যদি একটা জিনিস হারিয়ে যায় তাহলে কিন্তু খুব কষ্ট লাগে। তো সেক্ষেত্রে আমার কিন্তু আপনারা অনেকেই দেখছেন, আমার এর আগে অনেকেও কমেন্ট করছিলেন যে আপু ঘরে বসেও কি ঘড়ি পরতে হয় কিনা, একটা ঘড়ির বিষয় নিয়ে অনেক অনেক কথা বলছিলেন। তো আসলে ব্যাপারটা হচ্ছে কি, আপনারা অনেকেই বলছিলেন যে ঘরে বসেও কি ঘড়ি পরতে হয় কিনা। তো আমার অনেক শখের একটা ঘড়ি ছিল, ওই ঘড়িটা হচ্ছে গা আমি সৌদি আরব যাওয়ার আগে আমার এক ভাইয়ের কাছে পাঠাইছিল, ব্ল্যাক কালারের ঘড়িটা আমার হাতে যারা আপনারা অনেকে হয়তো দেখছেন, ব্ল্যাক কালারের চেনের একটা ঘড়ি ছিল, সৌদি আরব থেকে পাঠাইছিল আমার হাজবেন্ড। তো আমার হাজবেন্ডকে আমি বলছিলাম যে আমার জন্য ব্ল্যাক কালারের একটা ঘড়ি পাঠাইবেন। তো সেক্ষেত্রে আমার না ব্ল্যাক কালারটা খুব পছন্দ, অনেক পছন্দ। তো সেক্ষেত্রে আমার জন্য যে ঘড়িটা পাঠাইছিল ব্ল্যাক কালারের, আর ওই ঘড়িটা আমার খুব পছন্দ হয়েছিল। তো এরপরও কিন্তু আমি কিন্তু সৌদি আরব যাইও কিন্তু অনেক ঘড়ি কিনছি, তাছাড়া বাংলাদেশেও অনেক ঘড়ি কেনা হয়েছে। তো এর আগে পরে অনেক ঘড়ি ছিল আমার, কিন্তু আমার কোনো ঘড়ি পছন্দ হয় না। আছে না মানুষের একটা জিনিস অনেক পছন্দ থাকে, তো আমার হলো ওই ঘড়িটা আমার খুব পছন্দের ছিল। আমি কন্টিনিউ, আমি যখনই হাতে আমার ঘড়ি পরতে মন চাইতো আমি তখনই এই ঘড়িটা পরতাম। আমি বাইরে যাইতাম কোথাও কোনো একটা ব্লগ বানাইতাম, মানে যে কোনো ক্ষেত্রে হোক আমি এই ঘড়িটাই সবসময় ইউজ করতাম, আর আমার হাতেও খুব ভালো লাগতো ঘড়িটা। তো সেক্ষেত্রে আমি যাওয়ার সময় আমার এই হাতে পরে গেছিলাম। তো যাওয়ার পরে গাড়িতে যখন আমি যাই তখন আমার হাত থেকে হলো ছিটে একটা ঘড়িটা পড়ে যায়। তো তখন আমাদের পাশ দিয়ে আরেকটা গাড়ি গেছিলো, তো ওই গাড়িটা বলছিল যে কি যেন পড়ছে। তো আমি ভাবছিলাম হয়তো মেফতাহুল আদিয়ান বা মুস্কানের হাত থেকে পায়ে থেকে হয়তো জুতা পড়ে যাবে। তো গাড়িতে দেখলাম না কোনো জুতা পড়ে নাই, কারণ জুতা গাড়িতে আছে। তো আমার হাতে থেকে যে ঘড়িটা পড়ে গেছে সেটা আমি কখনো ভাবি নাই। আর আমি পড়ছিলাম ঘড়িটা ভালোভাবে, হয়তো ভালোভাবে পরা হয় নাই, কারণ তাড়াহুড়া করে তো বের হয়েছিলাম বাসা থেকে, হয়তো ওরকমভাবে পড়তে পারি নাই কা। তো নিজেরটা নিজে লাগাইছিলাম, তো এই জন্য তো ওই সময় আমার হাতে থেকে ঘড়িটা পড়ে যায়, তো আর কোনো খেয়াল হয় না। তো আমি যেহেতু জুতা পরে নাই, গাড়িতে সব জুতা আছে, ভাবছি কি পরবে। তো যখন আমরা বাজারে যাই, মাঝের ঘাট চলে যাই, তো ওইখানে যাওয়ার পরে লতারা হলো কিছু ফল কেনে, আমি গাড়িতে থাকি। তো সেক্ষেত্রে আমার হাতের দিকে তাকাইয়া দেখি কি শুধু আমার হাতে চুড়ি আছে এক হাতে, কিন্তু আর এক হাতে ঘড়িটা নাই। তো তারপরে শুধু আফসোস আর আফসোস, কারণ ওইটা আমার খুব পছন্দের জিনিস ছিল। যে আপনারা অনেকে বলতে পারেন যে একটা ঘড়ি হারাইছে তার জন্য তো আফসোস করে কি আছে। আসলে আফসোস বলতে মানুষের একটা মানুষের দেখবেন যে কোনো একটা থ্রি পিসই হোক না কেন, যে থ্রি পিসটা অনেক পছন্দের থাকে সেই থ্রি পিসটা যদি অনেক পুরনো হয়ে যায় তারপরে কিন্তু ইচ্ছা করে ওই থ্রি পিসটা পরার জন্য। তো ঠিক সেম আমার ওই রকম। তো আর ওই সময় আমার স্মরণ হয়েছে যে ওই লোকটা বলছিল যে গাড়ি থেকে আপনাদের কিছু পড়ছে, তো ওই সময় ঘড়িটা পড়ছে। তো তারপরে যখন আসি, আসার সময় রাস্তার মাঝে যদি কোনো কিছু পড়ে ওইটা কি আর থাকে। তো আমরা সকালবেলা বের হয়েছি, আসছে হলো আসরের পরে। তো আসার সময় ওইখানে আমি নামছি গাড়ি থেকে, ভাবি আমি সবাই আমরা নামছি। তো নামার পরে অনেক খুঁজলাম রাস্তায়, কিন্তু খোঁজার পরে আর ওইটা পাইলাম না, কারণ যে জিনিস হারায় যায় সেটা কিন্তু আর পাওয়া যায় না। তো তার জন্য আমার মনটা খুবই খারাপ, খুব খারাপ লাগতেছে যে আমার হাজবেন্ড দিয়েছিল ঘড়িটা। আর আমার বিশেষ কথা হলো আমার অনেক পছন্দের ছিল, ঠিক আছে। আর এই ঘড়ি হলো আমাদের বাংলাদেশে পাওয়া যায় না, এরকম টাইপের ঘড়ি পাওয়া যায় সৌদি আরব, কিন্তু সৌদি আরব তো চাইলেই আর আনা যাবে না, কারণ বাংলাদেশের লোক আসতে হবে সৌদি আরব থেকে, আর এখন বর্তমানে কেউ আসবেও না সৌদি আরব থেকে। তো খুব মিস করতেছি, আর আমার অনেক পছন্দের ছিল, আমার খুব ভালো লাগতো ঘড়িটা। তো এই জন্য আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। আর ব্লগটা আমি গেছি ঠিক আছে, যাওয়ার সময় কিন্তু আমার মুডটা খুবই ভালো ছিল যে হ্যাঁ ফুপ্পিকো বাসায় যাইতেছি অনেক দিন পরে। তো যখন আমি বাজারে যাওয়ার পর আমি নিচে স্মরণ হই, ঘড়িটা আবার নাই হাতে, হাতটা খাইলা দেখেন, তো খুব ওই সময় খারাপ লাগে। তারপর থেকে কেমন জানি আমার মনটাই ভেঙে যায়। তো যাওয়ার পরে ওই বাসা ভালো লাগে নাই মানে কি যেন নাই নাই নিজের কাছে কি যেন হারিয়ে ফেলছে এরকম মনে হয়। তারপরে আর কি করা আছে, যাওয়ার পরে মুস্কানকে আমি ঘুম পাড়াইতে যাই। তো যাওয়ার পর হালকা পাতলা নাস্তা করি, তারপরে মুস্কানকে আমি ঘুম পাড়াইতে যাই। ঘুম পাড়াইতে যাই আমি নিজেই ঘুমিয়ে পড়ি। তো ঘুম থেকে উঠে দেখি প্রায় 2:45টার মতো বাজে গেছে। পাশে দেখি ভাবিও ঘুমাই গেছে আদিয়ানকে নিয়ে, আমিও ঘুমাই গেছি। লতা হলো ফুপ্পিকে হেল্প করছে, সাহায্য করছে রান্নার ক্ষেত্রে। তো আমারই উচিত ছিল রান্নার পাশে একটু থাকার, কিন্তু ঘুমিয়ে পড়ছি, আর এই জন্য লতাও ডাকে না আর ফুপ্পিও ডাক দেয় না। তারপর উঠে সকালবেলা গোসল করে গেছিলাম, তারপর মুখ হাত ধুইলাম, ফ্রেশ হইলাম, দুপুরে খাবার খাইলাম। তারপরে দাদিকে তো দেখলাম। আর 3-4 দিন পরে, কয়েকদিন পরে দাদিকে চাইছিলাম নিয়ে আসবো, কিন্তু দাদি আসে নাই, বলছে যে আর কয়েকদিন পরে যাই আনার জন্য। তো তারপর আমরা বাসায় সবাই চলে আসি, আর পথে আসার পথে ওইটা খুঁজি কিন্তু পাই না। তো সবাই দোয়া করবেন। শুধু জাস্ট এতটুকু শেয়ার করলাম যে মানুষের পছন্দের জিনিস হারাইলে খুব খারাপ লাগে। তো সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আর পরবর্তী ভিডিও নিয়ে আসতেছি, সেটা হলো আপনাদের খুবই পছন্দের একটা ভিডিও এবং সবার মনের অজান্তে যে প্রশ্নগুলো যাইতে প্রত্যেকটা প্রশ্নের উত্তর দিয়ে দেবো। আল্লাহ হাফিজ।